নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার চলে এলাম তোমাদের সামনে হ্যাশট্যাগ আমরা সকলে আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। গতকাল আমার আবার আসা হয়নি, রেগুলার হয়ে যাই আজকাল বেশ। তো যাই হোক, আজকে আবার এলাম একটু আজকের বিষয়ে একটু কথা বলার জন্যে। আজকে আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের খুব প্রিয়, আমাদের শ্রদ্ধেয়, খুব গুণী একজন মানুষ, তিনি হচ্ছেন আমাদের সুস্মিতা দি, Susmita's Positive Vibes-এর সুস্মিতা দি। এই মানুষটি সবসময় আমার জন্য একটা ইন্সপিরেশন, অনেক কিছু শেখার আছে দিদির কাছ থেকে। তো যদিও আমার এখন ভিডিওগুলো সবসময় দেখা হয়ে ওঠে না, খারাপ লাগা অবশ্যই থাকে। আসলে মানে এতটাই এখন মানে এনগেজড হয়ে গেছি সমস্ত কাজকর্মে যে সত্যি আর ভিডিওগুলো আমার মানে কি বলবো, আমি নিজেই মানে অনেক কিছু আমি মানে হারাচ্ছি বা লস করছি যে সবার ভিডিওগুলো আমি দেখতে পাচ্ছি না। অনেক কিছু শিখি তো আমি এখান থেকে, হ্যাশট্যাগ আমরা সকলেতে আসার পর থেকে অনেক কিছু শিখেছি। তো সেই জন্যে যেহেতু প্রতিনিয়ত একটা প্র্যাকটিস বা একটা শেখার মধ্যে দিয়ে নিজেকে নিয়ে যেতে চাই, তো এই ভিডিওগুলো দেখতে না পারা মানে হচ্ছে আমার লস, আমার ক্ষতি। তো যাই হোক, অতটা সময় করতে পারছি না। আর রাতেও ভিডিও দেখতে যদি শুরু করি তখন যে কখন ঘুমিয়ে পড়ি আর সেটাও বুঝতে পারি না, এরকম একটা ব্যাপার হয়েছে আর কি। তো যাই হোক, আজকের বিষয় যেটা, সেটা দিদি দিয়েছেন যেটা, সেটা হচ্ছে যে কৈশোরের দিনগুলো যদি আবার ফিরে পেতাম। তো এই বিষয়টা আজকে আমি বিকালের দিকেই দেখেছি ইনফ্যাক্ট। তো তখন থেকেই আমার একটা গান খুব মনে পড়ছে। সেই গানটা হচ্ছে যে তোমাদের সকলেরই খুব শোনা একটা গান, লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে, আয় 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 রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। তো এই গানটা বেশ মানে মনে পড়ছে, খুব প্রাণবন্ত, চঞ্চল, উচ্ছল একটা গান, যেরকম শৈশব বা কৈশোরের দিনগুলো ছিল বা হয়। তো সব দিনগুলো চলে গেছে, সেই দিনগুলো মোর সোনার খাঁচায় রইলো না, সেরকম আর কি থাকে না। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়, দিন চলে যায়, বছর চলে যায়, বয়স বাড়ে, আমরা পরিণত হই, আমাদের মধ্যে যে সেই ছেলে মানুষইগুলো আস্তে আস্তে হয়তো নষ্ট হতে থাকে। যদিও আমি ছেলে মানুষগুলোকে ধরে রাখার ভীষণ চেষ্টা করি, সিচুয়েশান যেরকমই হোক, সময় যেরকমই হোক, যতই টাফ সিচুয়েশান হোক না কেন, হার্ড টাইমস আসুক না কেন, আমি খুব চেষ্টা করি যে আমার সেই ছোটোবেলার মনটাকে বাঁচিয়ে রাখতে। পারি না হয়তো সবসময়, জানি না, তবে চেষ্টা করি আর কি। আর তো সেই দিনগুলো যদি ফিরে পেতাম, সেই উচ্ছল উদ্দাম চঞ্চল একদম সেই দিনগুলো, তো সেগুলো বোধহয় আমি ধরে রেখে দেওয়ার চেষ্টা করতাম। আর যদি টাইম মেশিনে করে চলে যেতে পারতাম, আমি বোধহয় সেগুলোকে ধরে আটকে হয়তো কোনোভাবে রেখে দেওয়ার চেষ্টা করতাম। জানি ওরকমভাবে হয় না, সময় তো কখনো কেউ বাঁধতে পারেনি, বাঁধা যায়নি, যাবেও না, সেটা আমাদের কাজ নয়। তবে হয়তো আপ্রাণ চেষ্টা থাকতো, বা এই ক্যামেরাবন্দি হয়তো করতাম অ্যাটলিস্ট। আগে তো এই সমস্ত করিনি কখনো, বা আগে সেসব ছিলও না আমার ছোটোবেলায়। তো সেই জন্যে হয়তো ক্যামেরাবন্দি করে রেখে দিতাম সেই সময়গুলোকে, যাতে নাকি পরে যখন একদম সেই বুড়ি থুত্থুরি হয়ে যাব তখন হয়তো দেখতে পারতাম, বা তখন দেখতে পারতাম হয়তো না, তখন হয়তো দেখে বেশ সেই দিনগুলোকে মনে করতাম, চেরিশ করতাম, সুখের স্মৃতিগুলো চোখের সামনে জ্বলজ্বল করতো। মানে কি বলবো, একদম সুন্দর একটা হিমেল হাওয়ার একটা দোলা লাগিয়ে দিয়ে যেত আর কি শরীরে মনে। তো এটা হয়তো করতাম। তো মানে প্রতিটা দিনের দিনচর্যা কী করছি না করছি সমস্তটা হয়তো ধরে রাখতাম, ক্যামেরাবন্দি করে রাখতাম। তো যাই হোক, সে স্কোপটা তো আর নেই, সেইটাও চলে গেছে। কিছু ছোটোবেলার ছবি আছে যেগুলো কখনো কখনো মানে খুবই কম, অতটা তো আর দেখা হয় না, কখনো কখনো দেখি বা ভালো লাগে বা ভাবি যে এই ছবিটা কখন তোলা বা কী হয়েছিল এরকম আর কি। সেই ছোটোবেলার দিনগুলো সত্যি খুব মাঝে মাঝে মনে হয় যে ফিরে পেতে চাই বা যদি পেতাম। এবার যেরকম এই রথের অনুষ্ঠান এবার এত বছর বাদে ছিলাম, খুব ওই সময়টাকে আমি মানে ফিল করলাম যে সেই ছোটোবেলার সেই যেরকম তখন তো ঠাম্মার হাত ধরে যেতাম, এখন তো আর ঠাম্মা নেই, তো মায়ের সাথেই গেছিলাম, বাবা মা। তো খুব ভালো লাগলো, মানে অনেক ছোটোবেলার অনেক কিছু মনে পড়লো। সেই রথের মেলায় যাওয়া, রথের পুজো দেখা, রথ টানা, এইগুলো খুব মানে আর কি একটা কি বলবো, ছোটোবেলায় ফিরে গেছিলাম এমন মনে হলো। তো সেই রকমই সেই ঠাম্মার সঙ্গে এত সুন্দর সুন্দর সময় কাটিয়েছি, এত মধুর মধুর সময়, সমস্ত সুন্দর মুহূর্ত। ছোটোবেলায় আমাদের দুই বোনের ঠাকুমার সঙ্গে মেলায় যাওয়া, এখানে যাওয়া, সেখানে যাওয়া, পুরো ঠাম্মা মানে ওরিয়েন্টেড জীবন <laughs> ছিল আর কি বলতে পারি। মানে মা থাকলেও কোনো, না থাকলেও কোনো ম্যাটার না, এরকম ব্যাপার, ঠাম্মা আছে মানে সব আছে এরকম। তো সেই আদর, সেই ভালোবাসা, সেই গল্প শোনা, সেই রাত জেগে জেগে বকর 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 করা, তারপরে শরীর খারাপ হলে দেখতাম যে কী অস্থির হয়ে যেত ওই মানুষটা। মা তো হতোই, তার থেকে আরও বোধহয় 100 গুণ বেশি হতো সেই মানুষটা, মানে পারলে যেন এক মুহূর্তের মধ্যে শরীরটাকে ঠিক করে দেয়, এরকম একটা ব্যাপার আর কি, অস্থির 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 হতো। তো সেই সব দিনগুলো খুব মিস করি এখন, সত্যি কথা। মানে ওই যে একটা আদর আদর বা ওই যে একটা স্নেহ ভরা পরশ বা ওই যে একটা অকৃত্রিম একটা ভালোবাসা, যেখানে স্বার্থের বিন্দুমাত্র কোনো কিচ্ছু নেই, ওইগুলো সত্যিই খুব মিস করি। আজকের দুনিয়াটা তো ভীষণ একটা স্বার্থের দুনিয়া হয়ে গেছে, তো ওইগুলো খুব মিস করি। বন্ধুদের সঙ্গে খেলা মিস করি, পুকুরে ঝাঁপিয়ে সাঁতার কাটতাম, সেগুলো খুব ফিরে পেতে চাই। সেই সাঁতার শেখাও ঠাম্মার কাছেই, ঠাম্মাই সাঁতার শিখিয়েছিল। তারপরে স্কুল থেকে ফেরার পর বান্ধবীরা মিলে সব যে খেলতাম, আমাদের বাড়িতেই খেলা হতো, আমাদের অনেক বড় উঠোন ছিল তখন, আমাদের যে গ্রামের বাড়িটা ছিল আর কি, এখনও আছে, বাট ও তখন অনেক বড় উঠোন ছিল সামনে, তো প্রচুর গাছপালা ছিল, আমরা ওখানেই খেলাধুলা করতাম। সেগুলো যদি আবার ফিরে পেতাম, সেই কিতকিত খেলতাম, সেই ডাঙ্গুলি খেলতাম, সেই কুমির ডাঙা খেলতাম, সেই বৃষ্টির সময় নৌকা বানিয়ে জলে ভাসাতাম, জলে ভিজতাম, ভিজে বকা খেতাম, মার খেতাম। তারপর <laughs> গরমের সময় ফ্রিজ থেকে বরফ বের করে খেতাম শরবত বানিয়ে, এগুলোতেও বকা খেতাম, লুকিয়ে লুকিয়ে হ্যাঁ গুঁড়ো দুধ খেতাম। খুব মিস করি, খুব মিস করি। এখন বোধহয় গুঁড়ো দুধ সামনে থাকলেও আর খাই না, এরকম ব্যাপার আর কি। তো সেইগুলো খুব মিস করি। বা সেই যে পড়াশুনো করার সময়টা, যে ফাঁকিগুলো দিয়েছিলাম, যেগুলো ঠিকঠাক করে করিনি, এখন মনে হয় যেন যদি ফিরে পেতাম তাহলে সেই জিনিসগুলোকে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতাম, আর সব জিনিসগুলোকে সুন্দর করে একদম সেই যে সমস্ত নেগলিজেন্সগুলো ছিল বা সেই যে ডেডিকেশানের অভাব ছিল যেখানে যেখানে, সেগুলোকে আবার সুন্দর করে হয়তো আরও ভালো করতাম, যতটুকু করেছিলাম তার থেকে আরও বেটার করতাম। তারপরে আরও যে যে ইচ্ছাগুলো ছিল যেগুলো হয়তো যে কোনো কারণে হয়তো সেই সময় পুরো করতে পারিনি, সেগুলো পুরো করে নিতাম। এখন তো বটেই পুরো করে নিতাম যদি সেই সময় পেতাম। এখন আর কোনো কিছু দেখতামও না, শুনতামও না, আগে সেগুলো পুরো করতাম হয়তো, এগুলো করতাম। তারপরে যে লাইফে কিছু কিছু ডিসিশান নিয়েছি যেগুলো হয়তো ঠিক পরে ফ্রুটফুল হয়নি, যেগুলো হয়তো পরে নিজের নেহাতই মানে সরলতার বোকামোকে মানে বোকামোকে মানে কি বলবো নিদর্শন হয়ে দাঁড়িয়েছে, সেগুলোকে হয় সেগুলো সেরকম আর কোনো কিছু করতাম না। কি জানি জানি না, আবারও হয়তো কিছু ভুল হতো। তো যাই হোক, সে ভুল হোক, ভুল থেকেই তো, ভুলটাকে শুধরে নিয়েই তো জীবন চলবে। ভুল না করলে শিখবো কোথা থেকে, ভুল না করলে নিজেকে রেকটিফাই করবো কোথা থেকে, সেই স্কোপগুলো একটু রাখতে হয়। তো যাই হোক, সে অনাবিল অকৃত্রিম সেই সুন্দর সুন্দর দিনগুলো, সোনালি দিনগুলোকে সত্যি কথা যদি ফিরে পেতাম, একদম মানে সুন্দর করে মনের মণিকোঠায় রাখতাম। আবার যদিও মনের মণিকোঠায় তো আজও আছে, বা হয়তো ওই যেটা বললাম ক্যামেরাবন্দি করতাম। আর যত সমস্ত মানে ভুল ভ্রান্তি যেগুলো করা উচিত ছিল না, বা সেই ছোটো বয়সে যেগুলো হয়তো বুঝিনি, বা হয়তো যেগুলোর দিকে আরও হয়তো নিজের ডেডিকেশান বা নিজের কি বলবো মানে নিজের সবটা আরও বেশি করে দেওয়া উচিত ছিল, সেইগুলো যেখানে যেখানে মানে আরও রেকটিফিকেশানের দরকার ছিল সেগুলো অবশ্যই করে নিতাম। তো এটাই আর কি, জীবনটাকে আবার বাঁচতাম সেই প্রথম জায়গা থেকে। সেদিন আমার ছেলে যেরকম আমাকে একটা কথা বলছিল যে মাম্মি যদি আবার স্কুলের লাইফটা আবার পেতাম, এখন যেহেতু ও কলেজে, তো মাম্মি স্কুলের লাইফটা আবার পেলে খুব ভালো হতো। তো সবাই হয়তো সেই দিনগুলোকে আবার ফিরে পেতে চায়, সেই সময়গুলো যখন যে সময়টা আসে ফেলে রাখার সময়টা মনে হয় যেন ওইটা বেটার ছিল, বা ওটাতে হয়তো নিজেকে অনেক বেশি করে মানে পেতে চায় মানুষ আর কি সেই সময়গুলো জীবনের সঙ্গে। তো যাই হোক, ও এখন সবে কলেজে গেছে, এখনই ওর মনে হচ্ছে স্কুলের দিনগুলো আরও ভালো মানে আরও যদি আবার যদি পেতাম ওরকমভাবে স্কুলে যাওয়া, স্কুল আর কলেজের মধ্যে তো অনেকখানি ডিফারেন্স, তো এখনই ওর মনে হয়। তো আমারও যেরকম, আমার তো আরও অনেক কিছুই মনে হয়। তো যাই হোক, আবার জীবনটাকে হয়তো মানে পেলে জীবনটাকে সুন্দর করে আরও সাজিয়ে নিতাম। তবে ওই আবার সে যেটাই বলবো যে সুন্দর করে সাজানোটা তো শুধুমাত্র নিজের হাতে নয়, তিনি যেটা বলবেন, তিনি যেরকম চাইবেন সেরকমভাবেই জীবন সাজবে, সেটা সুন্দর হোক আর যাই হোক। তবে তিনি যেভাবে সাজিয়ে দিচ্ছেন যখন জীবন, তখন অবশ্যই সেটাই সুন্দর, সেটাকেই মেনে নিতে হবে, সেভাবেই চলতে হবে। যে সময়টা চলে গেছে বা যেগুলো হয়নি তার জন্য আক্ষেপ কখনো করি না, আক্ষেপ রাখি না। হ্যাঁ, পেলে হয়তো সেগুলো করে নিতাম, সেটা অবশ্যই। আক্ষেপ রাখি না, খারাপ লাগা রাখি না। যেটা যখন হয়েছে সেটা হওয়ার ছিল বলে হয়েছে, সেখান থেকে আমার লেসন পাওয়ার ছিল বলে বা ওরকম ওরকম ওরকমভাবে হয়েছে বলেই হয়তো এখন এরকম এরকম <laughs> এই ব্যাপারটা আর কি। তো আমি ওরকমভাবেই ফিল করি বা ওরকমভাবেই ভাবি, ওরকমভাবেই মানে বুঝি বা মানি। তো সেই জন্যে কোনো কিছুতে কোনো আক্ষেপ নেই, কোনো কিছুতে খারাপ লাগা নেই, কোনো কিছুতে মানে অনেক অনেক চাহিদা আমার কখনোই ছিল না, আজও নেই। আমি অল্পেতেই ভীষণ সন্তুষ্ট হতে পারি এমন একটা মানুষ। তো সেই জন্যে আমি সবেতেই খুশি, এরকম ব্যাপার আর কি। ভালো লাগলেও ভালো লাগা, খারাপ লাগলেও সেটাকে ভালো লাগায় পরিবর্তিত করতে চাই বা সেই চেষ্টাটাই থাকে। তো যাই হোক, এরকমভাবেই বললাম। সুস্মিতাদি, তুমি যদি শোনো তাহলে বলো মানে তোমার কেমন লাগলো। আর ভিডিও দেখতে পারছি না, সত্যি খুব সরি সকলকে বলছি। তো যাই হোক, আজকের মতো এতটুকুই থাক, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। Bye, good night.